কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে কিভাবে স্বাস্থ্যকর যৌন জীবন উপভোগ করা যায়। প্রথমতই আমি বলতে চাই যে এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই চেপে যাই কিংবা অনেক সময় বলতে পারি না কিংবা বলতে চাইও না, কিন্তু মনে রাখতে হবে এটা কিন্তু আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ পার্ট এবং এই পার্টে যদি আপনি ভালো না থাকেন জীবনে কিন্তু নানা ধরনের অশান্তি আসতে পারে। এবার আসি যে কেন আমরা এই যৌন জীবনটাকে কেন আমরা এরকম মূল্য দিই না কিংবা গুরুত্ব দিই না। প্রথমত আমাদের এখন ডেইলি লাইফে কিন্তু কাজের অনেক প্রেশার এবং এই প্রেশারের জন্য আমাদের হয় কি যে এটাও যে একটা লাইফ সেটা কিন্তু আমরা ভুলে যাই, এটাকে নেগলেক্ট করতে থাকি। ফলশ্রুতিতে অনেকের সংসারেই অশান্তি হতে পারে এবং যেটা হয় নর্মালি যে অনেক সময় ঘুমও হয় না। কিন্তু আপনি যদি এই পার্টটাতে ভালো থাকেন তাহলে আশা করি সুন্দর ঘুম হবে এবং আপনি সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। এবার আসি যে আপনি সুস্থ সুন্দরভাবে স্বাস্থ্যকর উপায়ে কিভাবে যৌন জীবন উপভোগ করতে পারেন এবং তার ক্ষেত্রে কি কি খাবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রথমত আমি বলতে চাই যে vitamin D rich, calcium, phosphorus কিংবা হচ্ছে জিনসেং, যেটা আমাদের হরমোন ব্যালেন্স করে, এই ধরনের খাবারগুলো যদি আমরা খাদ্য তালিকায় ডেইলি রাখি তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যকর যৌন জীবন উপভোগ করতে অনেকটাই সাহায্য করবে। তার মধ্যে কিছু খাবারের কথা না বললেই নয়, যেমন হতে পারে হচ্ছে বাদাম, খেজুর, সামুদ্রিক মাছ এবং মাশরুম, সয়াবিন কিংবা প্রাণীজ প্রোটিন যেমন গরুর মাংস কিংবা গরুর ভুঁড়ি, এই ধরনের খাবার, দুধ, ডিম, যেমন ডিমে আছে কিন্তু প্রচুর পরিমাণে কোলিন এবং ক্যালসিয়াম, যেটা ব্রেন ডেভেলপমেন্ট করে, পাশাপাশি কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে পুষ্টি দান করবে। আর যদি দুধের কথা বলি, দুধ তো না বললেই নয়, আমরা দুধকে আদর্শ খাবার হিসাবে বিবেচনা করে থাকি, কারণ প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিনস দুধে থেকে থাকে। এই কারণে আমরা যদি ডেইলি খাদ্য তালিকায় এক গ্লাস দুধ রাখি, দুধটা কিন্তু খুব উপকারী একটা খাবার। ফলের মধ্যে যদি চিন্তা করি সেটা হচ্ছে কলা। কলা কিন্তু হাই পটাশিয়াম এবং প্রচুর পরিমাণে ট্রিপ্টোফ্যান থাকায় কলা কিন্তু ঘুম, যদি আপনি দৈনিক 2টা থেকে 3টা কলা খান তাহলে কিন্তু আপনার ঘুমটাও ভালো হবে, পাশাপাশি আপনার শারীরিক চাহিদা পূরণ হবে। এবার আসি হচ্ছে আম। আম কিন্তু এক হচ্ছে সুন্দর ঘুমের জন্য দায়ী, আর একটা হচ্ছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং অন্যান্য নিউট্রিয়েন্টগুলো আছে যেটা আপনার যৌন জীবনকে সুখকর করে তুলবে। তাহলে এই যে খাবারগুলোর কথা উল্লেখ করলাম, আপনাদের কারো যদি এই প্রবলেম থেকে থাকে তাহলে আপনারা নিজের বিষয়ে যত্নশীল হবেন এবং এই খাবারগুলো খাদ্য তালিকায় যোগ করলে আশা করছি আপনি আপনার এই সমস্যা থেকে উত্তরণ পেতে পারেন।